এই পাখি, কি করস?
এই যে লাকড়ি নিতাছি রান্না করানোর লিগা।
ও, রোজা রাখছিস নি?
হ্যাঁ, রোজা রমু না মানে কি কন এডি? আমি কি কোনোদিন রোজা ছাড়ি নাকি? আমি রোজা রাখি, আমার 14 গোষ্ঠী রোজা করে। আর আপনি কি একটা প্রশ্ন করলেন রোজার দিনে যে রোজা রাখছোস নি?
না, ওই যে এই বাড়ির চাচি কইতাছে, কয় কি, হ্যাঁ, পাখি একটা রোজাও রাখে না, এর লেগে তোরে জিগাইলাম আর কি।
হ্যাঁ, রোজা রাখে না।
ও, তুই রোজা রাখছস?
হ্যাঁ।
তো রোজা রাখ কেমন চিল্লায় কথা কইলে রোজা হইব?
তো চিল্লানোর মতো কথা কইতেছেন তো চিল্লামু না?
আমি তো ঠান্ডা মাথায় তোর লগে কথা কইতেছি, তুই চিল্লাইতেছিস, থাক, তুই কাম কর, কাম কর। কিরে পাখি?
হ্যাঁ?
কি দেখতেছস?
সময় কাটে না যে, এই একটু ফেসবুকে ঢুকছিলাম।
ও, তো নামাজ পড়ছস নি?
নামাজ তো পড়মই, রোজার দিন কি মানুষ নামাজ না পড়ে থাকে?
রোজা রাখছস, নামাজ পড়ছস, ঠিক আছে। কি লিগা মোবাইল দেখতেছস? বয়ে বয়ে তো আল্লাহর নাম পড়লো সোয়াব হয়।
আমি বয়ে বয়ে আল্লাহর নামই দেখতেছি, আল্লাহর নামই পড়তেছি, মোবাইলের মধ্যে সবকিছু পাওয়া যায়। তা আপনি আর এত মাথা ব্যথা কি লিগা? আপনি নিজে যা নামাজ কালাম পড়েন, সমস্যা কি? আরেকজনের চরকিতে তেল দিতে আইছেন, যান আপনি আপনার কাম করেন গা। গলাটা খালি শুকাই শুকাই ওঠে, একটু পর পর থুতু ফালাইতে হয়। কি যে একটা অবস্থা, শেষ রাতে ঠিক মতো ভাত খেতে পারি নাই।
ও, আচ্ছা, তো রোজা রাখছিস ভালোই, আবার নামাজ টামাজ পড়ছিস। ও, আসর নামাজের আজান দিয়ে লাইব, হ্যাঁ? যা, যা, আজান দিলে নামাজ পড়িস, আমি বাইর যাই গা। আমি বাইর গিয়ে নামাজ টামাজ পড়ি গা।
আইসে রোজাদার ব্যক্তি, মনে হয় হ্যাঁ রোজা করে আর হ্যাঁ নামাজ পড়ে, যত সব।
এই ভাই, ভাই, পাখি কো?
হ্যাঁ। পাখি ঘরের মধ্যে, যা দেন কি জানি করতে আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
<laughs> Oh, no, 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 no.
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
পাখি?
Oh, no, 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 no.
কিরে, তুই না রোজা রইছস? তুই এটা কি করতাছস? হ্যাঁ? চাচির কথাই তো হাছা হইল। তুই রোজাটা লইয়া মিছা কথা কইলি? হ্যাঁ? তুই রোজার দিনে রে কি করতাছস? তুই করতাছস, করতাছস, ঠিক আছে। তুই মিছা কথা কি লেগে কইলি? তুই রোজা রাখস নাই, রোজা রাখতে পারস না, না খেয়ে থাকতে পারস না, এটা ঠিক আছে। তুই কবি যে আমি না খেয়ে থাকতে পারি না। তুই মিছা কথাটা কি লেগে কইলি?
আমার শরম করে না কইতে?
খাইতে শরম করে না? এই যে চোরের মতন বইয়া যে খাইতেছস।
মোর খিদা লাগে।
I high go, I high গো, গেরামের মানষে যে কইতাছে কথা তো মিছা না। আমি তো আজকে যাচাই করানোর লেগা কতক্ষণ পরে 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 আমি তোকে বাইতে আইতাছি। হ্যাঁ? যে দেখ মইরা, সত্য না মিথ্যা।
হ্যাঁ, যান, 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 যান না, যান, বাইর থেকে যান।
আপনাকে যন্ত্রণায় রোজা না রেখে মানুষ শান্তি থাকতে পারে না।
তো তুই রোজা রাখস না ঠিক আছে, তুই কবি আমি রোজা রাখি নাই, তুই রোজা রাখছস এটা কস কি লিগা? আবার ফলে ফলে খাস? হ্যাঁ, হাই হাই গো, তুই কেমনে খাইতাছ?
খাইতাম না, খাইতাম না।
খাইতাম না, খাই তো লাইছিস, আর কি খাবি? আল্লাহ গো আল্লাহ, হ্যাঁ কত বড় মিথ্যাবাদী।